আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব, পাকা কলার পিঠা রেসিপি। তো এই পিঠাগুলো একবার তৈরি করলে কিন্তু আপনাকে বারবার তৈরি করতে হবে, এইগুলো খেতে এতটাই ভালো হয়। তো বেশ কিছু কলা নিয়েছি, কলাগুলো কিন্তু কালো হয়ে গেছে। আর এই কলাগুলো দুদিন আগে কিনে আনা হয়েছিল। এখন যেহেতু সব কিছু কৃত্রিমভাবে পাকানো হয়, তার জন্যই কিন্তু বাড়িতে আনার সঙ্গে সঙ্গে কলাগুলো দেখা যায় কালো হতে শুরু করেছে। আর কলা তো একবারে কিনে এনে সবগুলো একসঙ্গে খাওয়া যায় না, মনে হয় এক দুদিন রেখে খায়, তখনই দেখা যায় এরকম কালো হয়ে গেছে। আর কালো কলাগুলো খেতে ভালো না লাগলেও এর যদি পিঠে বানিয়ে নেয়, পিঠাগুলো অসম্ভব টেস্ট হয়। যতক্ষণ না বানাচ্ছেন আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে পিঠাগুলো এতটা টেস্ট হতে পারে। তো আমি কলাগুলোর মুখটা ছুরি দিয়ে কেটে নিয়েছি, কারণ গাটা প্রচণ্ড শক্ত ছিল। তো মুখটা কাটার পর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বাইরে থেকে যতটা কালো লাগছে ভিতরে কিন্তু কলাগুলো সেভাবে কালো হয়ে যায়নি, ভালোই আছে। তো প্রত্যেকটা কলা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর ভিতর থেকে কলাগুলো পেকে গেছে আর বাইরেটা এরকম কালো হয়ে গেছে, কারণ কলাগুলোকে পুষ্ট করে পাকানো হয়নি, কৃত্রিমভাবে পাকানো হয়েছে। আর এখন তো লিচু আম সব কিছু এইভাবে পাকিয়ে বিক্রি করা হয়। তো সবগুলো কলার খোসা প্রায় ছাড়ানো হয়ে এসছে। আর আমি ছ পিস কলা নিয়েছিলাম, সবগুলো কলাই ভিতরটা এরকম সাদা ছিল, মানে বাইরে থেকে যেটা মনে হচ্ছিলো ভিতরে কিন্তু সেরকম না। তো এই কলাগুলো মিক্সিতে দেওয়ার পর আমি এতে চিনি অ্যাড করব। আর যেহেতু কলা এমনিতেই মিষ্টি হয়, চিনিটা খুব বেশি লাগে না, একটা ছোট্ট বাটির এক বাটির মতো দিয়েছি। আর চিনিটা যে যার স্বাদ বুঝে দেবেন। আর নুন দিলাম সামান্য একটু, এর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এরপর পানি ছাড়া এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেস্টটা খুব স্মুথ করতে হবে। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এরপর একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর এতে যে বাকি উপকরণগুলো আছে সেগুলো দিতে হবে। আর উপকরণগুলোর কিন্তু ঠিকঠাক মাপ বলতে যে বাটিতে আমি চিনি দিয়েছিলাম একটা ছোট্ট বাটির এক বাটির মতো সুজি দেবো। তো সুজিটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ওই সেম বাটির এক বাটির ময়দাকে আমি সাইডে নিয়ে রেখে দেবো। সাইডে রেখে দেওয়ার পর সুজিটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ময়দাটা অল্প অল্প করে দেবো আর এর সঙ্গে মেশাতে থাকবো। আর সুজিটা যেহেতু ভিজতে একটু সময় লাগে, তার জন্য এটাকে আগে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর ময়দাটা অ্যাড করতে হবে। আর এতে আমি হাফ কাপের মতো দুধও দেবো। তো আপনারা চাইলে এটা পানি দিয়েও করতে পারেন, তবে পানির তুলনায় দুধটা দিলে কিন্তু এর স্বাদটা বহুগুণ বেড়ে যায়। আর চেষ্টা করবেন দুধ দেওয়া করার, যে কোনো দুধ হলেই হবে। আমি যে আমুল দুধ হয় আমুল দুধকে গুলে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধ এতে অ্যাড করতে পারেন। তো আমি ময়দাটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি এরকম মোটা করলে হবে না, তার জন্য আমি এতে দুধ অ্যাড করব। প্রথম থেকে একটু গাঢ় মতো করেছি। তো একটা ছোট্ট গ্লাসে হাফ কাপের মতো দুধকে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর যে ময়দাটা আছে সেটাও বারে বারে দেবো আর এরকম মেশাতে থাকবো। মেশাতে মেশাতে কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা মতো হয়ে আসবে, তবে খুব পাতলা হবে না। আমি এর ঘনত্বটা দেখিয়ে দেবো কতটা ঘন হবে। তো ময়দাটা দিয়ে খুব ভালোভাবে মেশাচ্ছি আর অল্প অল্প করে দুধ ঢালছি। আর ময়দাটা একবারে দিইনি, একবারে দিলে মেশাতে অসুবিধা হবে আর এর যে ঘনত্বটা আছে সেটাও খুব ভালোভাবে বোঝা যাবে না। তো অল্প অল্প করে দুধটা দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর আমি পাঁচটা কলাতে একটা ছোট্ট কাপের এক কাপের মতো সুজি দিয়েছি, ওই কাপেরই এক কাপের মতো ময়দা দিয়েছি আর একটা ছোট্ট গ্লাসের হাফ গ্লাসের মতো দুধ দিয়েছি। তো পরিমাণটা যদি এদিক ওদিক হয় কোনো অসুবিধা নেই, সুজির পরিমাণ বেশি হলেও অসুবিধা নেই। এটাকে এমনি রেস্টে রাখলে অনেকটা নরম হয়ে যাবে। শুধু ব্যাটারের যে ঘনত্বটা আছে মানে কনসিস্টেন্সিটা আছে সেটা আপনারা একটু বুঝে নেবেন দেখে।
তো এরকম যেন থকথক করে মানে ব্যাটারটা পরে সেরকম হতে হবে। তো আমি এটাকে রেস্টে দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রাখলে এটা অনেকটাই জমে পাতলা মতো হয়ে যাবে। আর আমি সেদিন করতে পারিনি, আমার শরীরটা খারাপ লাগছিলো, আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর দিন এটা দেখাচ্ছি। আর নর্মাল ফ্রিজে রাখার পরেই কিন্তু এরকম দেখতে হয়েছে, মানে উপর থেকে যে কলার যে একটা স্তর আছে ওটা জমে গেছে। আর অল্প একটু পানি অ্যাড করেছি, যেহেতু সারা রাত এটা সোক করে নিয়েছে পানিটা, অল্প পানি অ্যাড করে এটাকে একটু পাতলা করে নিচ্ছি। সঙ্গে সঙ্গে করে নিলে কিন্তু এটা এরকম হয়তো হতো না। তো ব্যাটারটা এরকম একটু পাতলা করে নেওয়ার পরেই পিঠেগুলো আমি রেডি করব। আর আগের দিন ভেবেছিলাম করব, তো করতে করতে আমার মাথাটা খুবই ব্যথা করছিল, যার জন্য আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার পর তারপর দিনে এটাকে একটু পানি দিয়ে পাতলা করে নেওয়ার পর আবারও রেডি করছি। তো ব্যাটারটা একটু ঘন লাগছে বলে আমি সামান্য একটু পানি অ্যাড করলাম। দুধটা দিলেই ভালো হতো, দুধটা যেহেতু শেষ হয়ে গিয়েছিলো তার জন্য আমি সামান্য একটু পানি দিলাম। আপনারা এতে দুধ দিয়ে করবেন তাহলে কিন্তু এর স্বাদটা খুব বেশি ভালো লাগবে। আর আমি যে পরিমাণ দুধ আগে দিয়েছি তাতেই কিন্তু অনেক বেশি টেস্ট লাগছিলো। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। ব্যাটারটা কিন্তু ওপর থেকে ফেললে থকথক করে পড়বে, এইরকম ব্যাটারটা করতে হবে। আমি এটা ভাজার আগে একবার দেখিয়ে দেবো। তো গ্যাসের উপর তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে এলে, মানে মাঝারি গরম করতে হবে, খুব বেশি গরম না, গরম হয়ে এলেই আমি এতে ব্যাটারটা দিয়ে দেবো। আর ব্যাটারটা দেওয়ার আগে একটু মিশিয়ে নিতে হবে। আমি একটা কাপ নিয়েছি, কাপে করে ব্যাটারটা দেখাচ্ছি কীরকম তৈরি হয়েছে। এইরকম উপর থেকে ফেললে যদি এরকম থকথক করে পড়ে তাহলেই কিন্তু ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি হবে। আর একদম পাতলা লিকুইড উপর থেকে একই লেভেলে একই লেয়ারে পড়লে কিন্তু সেই ব্যাটারে পিঠেটা তৈরি করলে ভিতরে একটু কাই টাইপের হয়ে যাবে। তো এইরকম থকথক টাইপের হয়ে পড়ছে, তখনই আমি ব্যাটারটাকে একটু মিশিয়ে নিয়ে কাপে করে তুলে এতে দিয়ে দেবো। আর কাপে করে দিলে দিতে সুবিধা হয়, বারবার দিতে হয় না, ছোটো চামচে করেও দিতে পারেন, তাহলে পিঠেগুলো আরও ছোটো ছোটো হবে। তো আমি একটা কাপে নিয়ে নিলাম, আধ কাপের মতো। নিয়ে নেওয়ার পর এই প্যানে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের হিটটা এই পর্যায়ে কিন্তু লোয়েতে রেখেছি। লোয়েতে রেখে কয়েক সেকেন্ড পর যখন পিঠাগুলো উপরে হালকাভাবে ভাসতে শুরু করবে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর যতক্ষণ না উপর দিকে ভাসে ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে। তো হালকা হয়ে উপরে ভাসতে শুরু করছিল, আমি এরকম একটু চেপে চেপে দিলাম। চেপে চেপে দেওয়ার পর এটাকে উল্টে দিতে হবে। উল্টে আবারও একটু এই ছাঁকনির সাহায্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে, কারণ এই পিঠাগুলো এমনি একটু ওপর দিকে উল্টাতে গেলে আবারও উল্টে যায়, মানে খুব সহজে ওপরে মানে একভাবে থাকে না। তো তার জন্য এরকম ছাঁকনির সাহায্যে উল্টে পাল্টে একটু চেপে চেপে ডুবিয়ে দিতে হয়। এইভাবে তেলে ডুবাতে থাকলে কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে ফুলে ভালোভাবে তৈরি হবে। তো পিঠাগুলোকে এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে, আর একটু লাল করেই তুলতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো পিঠাটা আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর তারপরে যেগুলো আছে সেগুলো ঠিক একই রকমভাবে তেলেতে দিয়ে গ্যাসের হিটটা লোয়েতে রেখে পিঠাগুলোকে ভেজে তুলে নেব। আর সবগুলো ঠিক একই রকমভাবে একটা একটা করে তুলে নিচ্ছি। তো আপনি চাইলে কিন্তু একসঙ্গে দুটো কিংবা চারটে পিঠেও তৈরি করে নিতে পারেন। যেহেতু আমার প্যানটা ছোটো তার জন্য আমি দুটো পিঠে একসঙ্গে ভেজে নিচ্ছি। আপনি চাইলে বড় প্যান ব্যবহার করে একসঙ্গে চারটে পিঠেও এইভাবে তৈরি করে নিতে পারেন গ্যাসের হিটটা লোয়েতে রেখে। তো পিঠাগুলো আমার প্রায় সব ভাজা হয়ে এসছে। এরপর আমি এগুলোকে পরিবেশন করতে দিয়ে দিলাম। আর পিঠাগুলো ভেঙে দেখার পরও একটা ক্লিপ নিয়েছিলাম, কিন্তু ভুলবশত সেই ভিডিওটা আমি দেখতে পাচ্ছি না, হয়তো ডিলিট করে ফেলেছি অজান্তেই। তো তার জন্য দুঃখিত, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন। আর দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।